দর্শক, এই মুহূর্তে জয়পুরহাটে অনুমোদনহীন বীজ আলু বিক্রি বন্ধে চলছে কৃষি সম্প্রসারণ ও প্রশাসনের যৌথ অভিযান। সেখানে আছেন হারুনুর রশিদ, চলে যাচ্ছি তার কাছে। হারুন, অভিযানের সবশেষ কি খবর জানাবেন?
জয়পুরহাট থেকে শুরু হয়েছে আগাম জাতের আলু চাষ। আর এই আলু চাষ ঘিরে খুব মৌসুমী ব্যবসায়ী তারা কিন্তু পথে ঘাটে, হোটেলে, রেস্তোরাঁয়, ওয়েডিং এর দোকানে, চার দোকানে, বিভিন্ন স্থানে রাস্তার ধারে তারা কিন্তু অবাধে তারা এই নিম্নমানের আলুর বীজ তারা উন্নত মানের বীজ বলে তারা চালিয়ে দিচ্ছেন। আর এ ব্যাপারে যে কৃষি বিপণন, কৃষি প্রত্যয়ন যে এখানে কর্মকর্তারা আছেন তারা কিন্তু এখানে নজরদারির কথা তাদের, কিন্তু তারা এই বিষয়ে তাদের একটা অজুহাত দিচ্ছেন যে জনবল সংকট, জনবল সংকটের কারণে তারা এখানে তারা কোনো কিছু করতে পারছেন না। এ ব্যাপারে আমরা কিন্তু কিছু ব্যবসায়ীর সঙ্গে কথা বলেছি। ব্যবসায়ীরা যেটা জানিয়েছেন যে আমরা এখানে বীজ আমরা নিয়ে আসছি থেকে দেবীগঞ্জ থেকে, দেবীগঞ্জের আলু এগুলো 60 কেজি করে বস্তার ওজন আছে। তো এখানে কোনো সরকারি প্রত্যয়ন এখানে ছিল থাকে না, এভাবে আমরা বিক্রি করছি। তো এখানে আমাদের এখন এখানে কৃষি সম্প্রসারণ অফিসার এবং সহকারী কমিশনার ভূমি আবিদ হোসেন, তারা কিন্তু এখানে এই বীজ প্রতারণার দেখে তারা কিন্তু এখানে তারা অভিযান চালাচ্ছেন। তো অভিযানে এখন আমি একটু জিজ্ঞাসা করবো, এখানে কৃষি কর্মকর্তা আছেন ইমরান হোসেন, তার কাছে একটু জানবো। আচ্ছা, আপনারা তো এইখানে ব্যবসায়ীরা অবাধে আলু বিক্রি করছেন, তো এ ব্যাপারে কৃষি সম্প্রসারণের মধ্যে থেকে আপনারা কতটুকু ভূমিকা পালন করছেন?
আমাদের আলু আমাদের আক্কেলপুর উপজেলার একটি খুবই সম্ভাবনাময় ফসল। এখানে আমরা আলু বীজটা আমরা সেইভাবে আমরা কৃষক যেন প্রতারিত না হয় সবসময় আমরা সেইভাবে বাজার মনিটরিং করি। তারই ধারায় আমরা এই দোকানে এসে দেখছি অভিযোগের ভিত্তিতে এখানে যে আলুটা বিক্রি করা হচ্ছে সেই আলুটাতে কোনো সরকারি ট্যাগ নেই এবং এমনকি বস্তাতে কোনো মোড়কে কোনো ধরনের আপনার সিল নাই যে আসলে এটা কোন কি জাত, কি ধরনের আলু অথবা জার্মিনেশন পার্সেন্টেজ কত। মিনিমাম যে ক্রাইটেরিয়া একটা বীজ আলু হিসেবে বিক্রি করার জন্য উনি এটা ফুলফিল করেননি। আমরা এই আলুটা যদি কৃষক নিয়ে যায়, অনেক সময় আলুটা কৃষকরা প্রতারিত হয়, জার্মিনেশন ফল করে অথবা জার্মিনেশনের পরেও গজানোর পরেও দেখা যায় যে বীজবাহিত রোগে এটা আমাদের এই আলুটা নষ্ট হয়ে যায়, তখন আমাদের আলুর উৎপাদন ব্যাহত হয়। আমরা ওনাদেরকে বলছি যে তারা যেন এরপরে থেকে যে আলুটা নিয়ে আসবে সেটা যেন সরকারি যে নিয়ম আছে সেই নিয়মেরই যে আলু যেভাবে মোড়কে বিক্রি করার কথা ঠিক সেইভাবে বিক্রি করতে হবে। আমাদের আলুর সোর্স জানতে হবে কোথা থেকে এই বীজ উৎপন্ন হচ্ছে, এখানে কোনো রোগ আছে কিনা।
তো এখানে কৃষি যে কর্মকর্তা তিনি জানালেন যে কৃষকদেরকে কিভাবে এই আলুটা কিনতে হবে। তো এখন এখানে আছেন আমাদের আক্কেলপুর উপজেলা সহকারী কমিশনার ভূমি আবিদা সুলতানা, তার কাছ থেকে একটু জানবো যে আজকে যে আপনি এখানে এই ভ্রাম্যমাণ আদালত চালাচ্ছেন, এখন পর্যন্ত কোনো অভিযানে আপনি কি ধরনের এখানে অভিযোগ পেয়েছেন বা কোনো জরিমানা করা হয়েছে কিনা, আর পরবর্তীতে এই যে ব্যবসায়ী যারা আছে অবাধে এই যে মৌসুমী ব্যবসায়ী তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করবেন?
আমরা এখানে অভিযোগ পেয়েছিলাম যে নিম্নমানের আলু বিক্রি করা হচ্ছে। তো অভিযোগের প্রেক্ষিতে আমরা প্রশাসন থেকে এসেছি, আমাদের সাথে উপজেলা কৃষি অফিসারও আছেন, উনি এসে দেখেছেন এখানে আসলে যে বস্তাগুলো তো ভরে বীজ আলু বিক্রি করা হচ্ছে, ওখানে কোনো আসলে কোনো প্রত্যয় নেই বা সিল নেই। এই জন্য ওনাদেরকে আমরা অভিযুক্ত করেছি। অভিযুক্ত হিসেবে অভিযোগ অনুযায়ী ওনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমরা এই পুরো বাজারটা আরো দেখব, যারা এইভাবে আলু বিক্রি করছেন তাদের সবার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কৃষকদের জন্য কোনো রকম ক্ষতি না হয় সেজন্য উপজেলা প্রশাসন এই অভিযান সবসময় অব্যাহত রাখবে।
এখন পর্যন্ত কি কোনো ব্যবসায়ীকে জরিমানা বা আইনের আওতায় এনেছেন কিনা?
ওনাকেই প্রথম দেওয়া হলো। আমরা গতকালকে অভিযোগটা পেয়েছি, গতকালকে অভিযোগের প্রেক্ষিতে আজকে এখানে আসা হয়েছে। তো উনি হচ্ছেন প্রথম দোকান, ওনাকেই প্রথম অভিযুক্ত হিসেবে ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো।
তো এইখানে যে এই এখানে নির্বাহী যে ম্যাজিস্ট্রেট যে ভ্রাম্যমাণ আদালত চালিয়েছেন, তো তার কাছে জানলাম যে অভিযান সবেমাত্র তিনি শুরু করেছেন। তো এই কিন্তু এই একটি দুটি মনে হয় এরকম মৌসুমী ব্যবসায় নয়, এখানে কিন্তু শত শত ব্যবসায়ী সৃষ্টি হয়েছে এবং কৃষকদের প্রতারিত করছেন। বিগত বছরগুলোতেও কিন্তু কৃষকরা এভাবে নিম্নমানের যে আলুর বীজ এবং কিনে কিন্তু তারা প্রতারিত হয়েছেন। তো ব্যবসায়ী যারা আছেন তারা যেটা বলেছেন যে আমরা যারা মূল ব্যবসায়ী, আমরা লাইসেন্স আছে, কিন্তু লাইসেন্স ছাড়াও কিন্তু কিছু উঠোরিয়া ব্যবসা মানে মৌসুমী ব্যবসা সৃষ্টি হওয়ার কারণে কিন্তু তারাও ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তারা এই যারা মৌসুমী ব্যবসায়ী তারা বিভিন্ন স্থানে নিম্নমানের আলুর বীজ বিক্রি করছেন এবং সেই দায়ভার কিন্তু এসে যাদের লাইসেন্স আছে, যারা মূল ব্যবসায়ী, তাদের উপরেই কিন্তু এসে মনে করেন পড়ে যায়। তো এই ছিল জয়পুরহাট থেকে এই আলু বীজ অভিযানের সর্বশেষ খবর। শ্রেয়া।
ধন্যবাদ হারুন আপনাকে। অনুমোদনহীন বীজ আলু বিক্রি বন্ধে কৃষি সম্প্রসারণ ও প্রশাসনের যৌথ অভিযানের সবশেষ খবর জানতে সরাসরি ছিলাম জয়পুরহাটে।